একটা হলো পাইট, একটা হলো ক্লাসিক ভাই।
এই কত যাচ্ছিলেন?
জোড়াটা 1500 টাকা ভাই।
1500 টাকা যাচ্ছেন।
জি।
এটা হচ্ছে লুটিনো, এটা সিঙ্গেল নিলে পড়বে 300 টাকা।
300 টাকা, 4500 টাকা।
হ্যাঁ, এটা ভাই এটা কোকাটেল পাখি।
এত দাম কেন? এটা কি জাত? ক্রোকোডাইল রানিং পেয়ার
হ্যাঁ, রানিং পেয়ার।
এটা হচ্ছে ক্লাসিক বাজিকর।
800 টাকা। এটা কি জাতের?
হ্যাঁ, এটা ক্লাসিক বলে।
ক্লাসিক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমরা বড় বড় মধ্যে চলে এসেছি সেই ফতুল্লা হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই হাট কিন্তু সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং মঙ্গলবার বসে। আর শুক্রবার একটু ছোট পরিসরে আর মঙ্গলবার হচ্ছে বড় পরিসরে বসে। তো আজকে আমরা মঙ্গলবারে চলে এসেছি ফতুল্লা হাটে। আর আজকের এই হাটে কি কি যাদের পাখি উঠেছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আর পাখির দাম কীরকম চাচ্ছে, পাখি কীরকম বাজার যাচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দিব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বড় ভাই, এটা টিয়া পাখি যে আনছেন, এই জোড়া জোড়া বিক্রি করবেন নাকি একটা বিক্রি করবেন?
জোড়া বিক্রি করবো তাহলে একটা সিঙ্গেল লাগে তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা কি কথা বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কথা বলে। না না, এগুলি কথা বলে না, এটা কথা শিখিয়ে দেবো আপনার।
মানে যা বলবেন এগুলো কথা বলে না, না শিখাতে হবে।
হ্যাঁ, জোড়া 6000 টাকা।
এটা কত যাচ্ছিলেন এই জোড়া? 6000 টাকা। আর যদি কেউ একটা নিতে চায় 3000 টাকা।
হ্যাঁ, দেওয়া যাবে 3000 টাকা।
আর একটু এটা তো চাওয়া দাম নাকি?
হ্যাঁ, চাওয়া দাম করা যাবে।
চাওয়া দাম, একটু দামাদামি করা যাবে। আর নিচেরগুলো কি পাখি বড় ভাই?
হ্যাঁ, এটা জাবা পাখি।
জাবা পাখি।
হ্যাঁ, এটি রানিং ডিম বাচ্চা করা।
এগুলো কত মাস বয়স হয়েছে আনুমানিক? ও ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
তো এগুলো কি কি হিসাবে বিক্রি করতেছেন?
এটা জোড়া যায় 1600 টাকা।
1600 টাকা। এটা চাওয়া দাম, একটু কম করা যাবে নাকি?
হ্যাঁ, চাওয়া দাম, কম করা যাবে। হ্যাঁ,
আচ্ছা, আর এরপরে যে পাখিটা, এটা কি কি জাতের পাখি?
এটা লুটিনো বাজিকর। এটা হ্যাঁ, এটা 1300 টাকা জোড়া পড়বো,
কত এই জোড়াটা? অনেক সুন্দর মাশাআল্লাহ, কিউট। 1300 টাকা জোড়া। আর নিচেরটা এটা কি ওই জাতেরই?
একই দাম 1300 টাকা ওই জাতেরই। হ্যাঁ হ্যাঁ, এটা জাপানিজ বলে এটা।
আর আরেকটা সুন্দর কিউট পাখি দেখতে পারতেছি, এটা জাপানিজ।
হ্যাঁ, এটা 2500 টাকা।
জাপানিজ কত যাচ্ছেন? 2500 টাকা। আর নিচে সাদাটা
এটা অ্যালবিনো বলে, এটা বলে 1300 টাকা।
1300 টাকা। এটা পড়বে এক জোড়া অ্যালবিনো।
হ্যাঁ, অ্যালবিনো।
আর নিচেরটাও কি অ্যালবিনো?
না না, এটা ক্লাসিক, এটা 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই যে বড়টা সুন্দরগুলো, এগুলো 1300 টাকা।
এগুলি 1300 টাকা জোড়া।
কি জাতের এগুলো? Yellow colour albino.
ওই যে ওই বললাম, ওই যে অ্যালবিনো Albino.
Albino albino হচ্ছে এগুলো ইয়েলো জাতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 1600 টাকা জাপা পাখি এটা।
আর এই সাদাটা জামা পাখি 1600 টাকা।
হ্যাঁ, এটা কোকাটেল পাখি।
আর এইটা কি জাতের? ক্রোকোডাইল।
হ্যাঁ, এটা 2000 টাকা, ওই নটটা পড়বো 2000 টাকা।
ক্রোকোডাইল কত যাচ্ছেন এটা? এটা কি দুইটাই নর নাকি মাদি?
না না, একটা মাদি একটা নর।
এটা রানিং
হ্যাঁ, না না, এটা বাচ্চা।
বাচ্চা বাচ্চা। এটা হচ্ছে 2000 টাকা, আর ওটা হচ্ছে 1600 টাকা।
না, ওটা 2000 টাকা।
ওইটাও 2000 টাকা। আর এই জোড়াটা 800 টাকা।
এটা 800 টাকা পড়বো।
এটা কি জাতের?
হ্যাঁ, এটা ক্লাসিক বলে।
ক্লাসিক। আর এগুলো
এগুলো পড়বে 4500 টাকা জোড়া।
4500 টাকা।
হ্যাঁ, এটা ভাই এটা কোকাটেল পাখি।
এত দাম কেন? এটা কি জাত?
হ্যাঁ, রানিং পেয়ার,
ক্রোকোডাইল রানিং পেয়ার 4500 টাকা।
4500 টাকা।
এইগুলো খাবার তো আপনার কাছে আছে?
আমার দোকান আছে ভাই, এখন বর্তমান হাটে নিয়ে এসে নেই।
ও আচ্ছা। আর এই জাতের এইটা
এটা love bird পড়বো, এটা পড়বো 6000 টাকা।
love bird হচ্ছে 6000 টাকা এক জোড়া।
হ্যাঁ, এক জোড়া Running pair.
এটা কি running pair? Running pair. এটা কি বাচ্চা হবে না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করে।
আচ্ছা, আর এইটা এটা কি জাত?
এটা 4000 টাকা। এটা কোকাটেল।
ক্রোকোডাইল 4000 টাকা।
হ্যাঁ,
আর নিচেরটা
এটা ক্লাসিক, এটা পড়বো 900 টাকা।
900 টাকা এক জোড়া।
হ্যাঁ, এই জোড়া পড়বো ৫,৫০০ টাকা।
এটা কি কথা বলে?
না না, কথা বলা না, কথা বলা পাখি লাগলে দেওয়া যাবো, আছে আমার কাছে।
কথা বলে আপনার কাছে আছে।
হ্যাঁ, না ময়না বর্তমান নাই, লাগলে যোগাযোগ করে দেওয়া যাবো।
ময়না পাখিও পাওয়া যাবে। ও, টিয়া পাখি, কথা বলা পাখি দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবো, আছে।
আচ্ছা, বড় ভাইয়ের নামটা?
আমার নাম হাবিব হাবিব ভাই।
হাবিব ভাই। আর লোকেশনটা?
লোকেশন নারায়ণগঞ্জ চাষারা।
চাষারা, ওখানে তো আপনার কাছে সব রকম পাখি পাওয়া যাবে।
পাখি পাওয়া যাবে, হ্যাঁ।
আর ফোন নাম্বারটা আপনার?
ফোন নাম্বার 01883123400।
এই নাম্বারে ফোন দিলে তো পাওয়া যাবে সব রকম পশু পাখি যা দরকার আছে সব, এটা খাবার কিংবা ভ্যাকসিন যে কোনো কিছু দরকার, খাঁচা টাচা সব পাওয়া যায়।
হ্যাঁ, এই নাম্বার ফোন দিলে দেওয়া যাবে। খাঁচা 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 সবই আছে, হ্যাঁ সব পাওয়া যাবে।
আচ্ছা, আর কথা বলা টিয়া যদি কারো লাগে আপনি দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে।
কথা বলা টিয়ার আনুমানিক দাম কত হতে পারে?
দামটা ভাই আগে সঠিক বলা যাবো না। আর পাখি আছে আলো আইডিয়া বাইরে তো আমার ৯,০০০ টাকা থেকে ৬,০০০ টাকা মতন আছে।
মানে একটা আইডিয়া আর কি, ৯,০০০ থেকে শুরু করে ৬,০০০ পর্যন্ত, মানে সৌন্দর্যের উপরে দাম, কথার যে স্পিড আছে সেটার উপরে দাম না?
৬,০০০ টাকার মতো আছে, হ্যাঁ। হ্যাঁ, সৌন্দর্যের উপরে আর কথার উপরে দামটা ডিপেন্ড করবে। হ্যাঁ, ওটার উপরে দাম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভালো থাকবেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর দর্শক, এই ভাইয়ের সাথে কিন্তু আমরা কথা বলেছি, ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, লোকেশন বলে দিয়েছি। এই ভাইয়ের কাছে সব রকমের পাখি আপনারা পাবেন, আর কথা বলা টিয়াও ওনার কাছে কিন্তু পাবেন। আর লোকেশন দিয়ে দিয়েছি, ওনার কাছে কিন্তু পাখির খাবারও পাবেন, প্লাস খাঁচা পাবেন, ভ্যাকসিন সহকারে সব কিছু পেয়ে যাবেন। আর নিচে যে ঘুঘু দেখতে পারতেছি, এটা কি চায়না ঘুঘু না দেশি?
হ্যাঁ ভাই, এটা ৮০০ টাকা জোড়া। না, চায়না কুকুরা।
চায়না ঘুঘু ৮০০ টাকা এক জোড়া।
হ্যাঁ, কম আছে একদম না।
মানে এগুলো তো সবই চাওয়া দাম বলছে, একটু দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, চাওয়া দাম সব দাঁড়াদাঁড়ি করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু পাখির যে কালেকশনগুলো ভাইয়ের কাছে অনেক অনেক সুন্দর সুন্দর পাখিগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি। একদম এক্সক্লুসিভ ফ্যান্সি যেসব পাখিগুলো আছে সেই পাখিগুলো কিন্তু ভাইয়ের কাছে আছে। আর ভাইয়ের ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি, যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে যে পাখিগুলো কি কি যাদের পাখি এনেছিলেন আজকে?
এই আনছি লাভবার আনছি, বাজিগর আনছি, কোকাটেল আনছি।
আচ্ছা, ক্রোকোডাইলও এনেছিলেন, এগুলো কি জাতের?
তাই তো এই বাইরে এসে আইসে তার জন্য।
ও, এগুলো কত করে জোড়া যাচ্ছে?
এ জোড়া হলুদ জোড়া আছে 1500, আর সাদা গেলে আছে 800,
১৫০০ টাকা। আর এই যে সাদাগুলো কত করে? ৮০০ টাকা। আর ওই সাইডে ছোটো ছোটো পাখিগুলো ৫০০ ৬০০।
ওরে 500 600।
এগুলো যে খাবার, এগুলো কি আপনাদের কাছে পাওয়া যায় নাকি বাইরে থেকে কিনতে হবে?
বাইরে কিনতে হয়।
বাইরে থেকে কিনতে হবে। খাঁচা যদি চাই কেউ, খাঁচা কি আপনারা দিয়ে দিবেন নাকি কিনতে হবে এক্সট্রা?
না, খাঁচা কিনতে হবে এক্সট্রা।
শুধুমাত্র আপনারা পাখিটাই দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো সব আপনি চাওয়া দাম বললেন, একটু দামাদামি সুযোগ তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটার নাম কি? ওই যে ওই পাখিগুলোর নামগুলো কি? ওইগুলো বাজিগর পাখি না?
ওটাও বাজিগর পাখি। ওই সাদা, ওটা ওই সাদা কালারিং
কালারিং একটা, আরেকটা হচ্ছে সাদা।
সাদা। হ্যাঁ,
বাজিগর কত করে জোড়া যাচ্ছে?
ওরে 500।
৮০০ ৭০০।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে চাওয়া দাম, একটু দামাদামি করার সুযোগ আছে না? তাহলে আজকে যে বাজার কীরকম গেল বাকি?
আজকে আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। তো বেচে কিনা করেন।
এটা যাবা ভাই, এটা প্রিন্স যাবা, এটা 1500 চাচ্ছি, আলোচনা সাপেক্ষে রাখা যাবে।
যাবা কত করে যাচ্ছে? মানে কি একটা ১৫০০ টাকা জোড়া ১৫০০ টাকা চাওয়া দাম, একটু দামাদামি তো সুযোগ আছে।
না না, জোড়া মাস্টার পেয়ার। হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
আর এই যে এই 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 জোড়াটা কি যাদের?
এটা হচ্ছে ক্লাসিক বাজিকর।
ক্লাসিক বাজিগর কত যাচ্ছে এক জোড়া চাচ্ছেন?
এক জোড়া চাচ্ছি ভাই 600।
600 টাকা। আর এই যে এইটা, এটা কি জাত?
এটা হচ্ছে লুটিনো,
লুটিনা। কত যাচ্ছেন?
এটা সিঙ্গেল নিলে পড়বে 300 টাকা।
300 টাকা। আর তারপরেরটা
পরেরটা 500 টাকা পেয়ার।
500 টাকা পেয়ার। এগুলো কি রানিং পেয়ার?
হ্যাঁ, running pair.
Running pair. আর এই যে সুন্দর এই জোড়াটা কত যাচ্ছেন? এই জোড়া
লাভবারটা চাচ্ছি 3500, আলোচনা সাপেক্ষে রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে একটু দামাদামি করা যাবে।
হ্যাঁ,
আর পরেরটা কি পাখি? ওটা কি ঘুঘু নাকি?
ওইটা গুগু,
ঘুঘু কত যাচ্ছে জোড়া?
গুগু চাচ্ছি 500।
500 টাকা। পিস নাকি জোড়া?
জোড়া জোড়া মাস্টার পেয়ার 500।
জোড়া 500 টাকা মাস্টার পেয়ার।
হ্যাঁ, নিচেরগুলো বাজিকর আছে, বাইক বাজিকর আছে, ক্লাসিক আছে, বাজিকরের অনেক মিউটেশন আছে।
আর নিচেরগুলো কি পাখি বড় ভাই? বাজি বিভিন্ন রকম।
হ্যাঁ, বিভিন্ন রকম।
এইরকম এইটা এই আসলে কীরকম কি দামে বিক্রি করতেছেন?
এগুলো যদি নেয় আপনার চ্যানেল থেকে আসলে 500 টাকা পেয়ার রাখবো, এমনি আমরা 600 টাকা বিক্রি করি।
500 600 টাকা বিক্রি করেন না?
জি।
তো ভাইয়ের নামটা কি আর লোকেশনটা?
আমার নাম হচ্ছে রাফি সরকার। লোকেশন হচ্ছে যে ফতুল্লা হাট,
ফতুল্লা হাট। আর ফোন নাম্বারটা?
01886068748।
এই নাম্বারে ফোন দিলে তো পাওয়া যাবে।
জি জি, সব রকম কালেকশন আছে আমার কাছে।
আর সব রকম পাখি তো আপনার কাছে পাওয়া যাবে। টিয়াও পাওয়া যাবে,
টিয়া আছে, আপনার কোকাটেল আছে, সব রকম আছে।
সব রকম পাওয়া যাবে না? আজকে যে পাখি এনেছিলেন কীরকম বাজার গেল আজকে?
হ্যাঁ, আমার বাজার মোটামুটি সবসময় ভালো ভাই, বিক্রি করে আমি কমে বিক্রি করে ফেলি তো ভালোই। আমি 60 পেয়ার 70 পেয়ার মতো আনছিলাম, আছে মাত্র 15-20 পেয়ার।
মাশাআল্লাহ, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আর ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, কারণ ভাই কিন্তু একটু কম দামে পাখি সেল করে, যার কারণে ওনার পাখি কিন্তু সব সেল হয়ে যায়। তো বড় ভাই ভালো থাকেন, দোয়া রাখি, ইনশাল্লাহ আবার দেখা হবে।
অবশ্যই, ঠিক আছে।
দর্শক এই ভাইয়ের সাথে আমরা কথা বলবো, আর এই ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পারতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাইয়ের নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম তুষার ভাই, তুষার খান।
তুষার খান। আজকে কতগুলো পাখি এনেছিলেন?
আমি ভাই প্রায় 50টার মতো পাখি আনছিলাম ভাই।
বিক্রি হয়ে গেছে সব?
হ্যাঁ, সব বিক্রি হয়েছে, আর 30টার মতো আছে আর কি।
30টা মতো আছে। এই যে জোড়াটা, এটা কি জাতের?
একটা হলো পাইট, একটা হলো ক্লাসিক ভাই।
এই কত চাচ্ছিলেন?
জোড়াটা 1500 টাকা ভাই।
1500 টাকা যাচ্ছেন।
জি না, দাম বলতে পারবে।
এটা চাওয়া দাম,
জি,
দামাদামি করা যাবে না। আচ্ছা, তার নিচেরগুলো এগুলো কি পাখি?
নিচেরগুলো লটিনো, আর হ্যাঁ র্যাম্বো আছে, হোয়াইট কালারটা র্যাম্বো, আর এটা লটিনো।
লটিনো। এগুলো কত করে যাচ্ছে?
এগুলো পার পিস চাচ্ছে 500 টাকা করে।
500 টাকা করে চাওয়া দাম, একটু দামাদামির সুযোগ আছে।
জি জি, চাওয়া দাম। হ্যাঁ আছে।
আচ্ছা, আর তার নিচেরগুলো
নিচেরগুলো ভাই ক্লাসিক, এগুলো দাম কম আছে, এগুলো জোড়া 600 টাকা করে।
এগুলো কত করে?
জি, 500 লাস্ট, লাস্ট ফিক্সড।
600 টাকা করে এক জোড়া। 500 হচ্ছে ফিক্সড প্রাইস। আচ্ছা, ভাইয়ের লোকেশনটা কোথায়?
আমার লোকেশন ফতুল্লা নারায়ণগঞ্জ, শিবু মার্কেট আমার দোকান।
শিবু মার্কেটে আপনার দোকান আছে।
জি জি, শিবু মার্কেট আমার দোকান।
আর তাহলে ফোন নাম্বারটা একটু দিয়ে দেন তাহলে ভালো হয়।
হ্যাঁ, 01986032672 2।
01986032672, এই নাম্বারে ফোন দিলেই তো হয়ে যাবে।
জি, এটা আমার এই নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, যেহেতু কোনো ধরনের সব কিছুই আমার কাছে পাবেন আপনারা।
আর যে কোনো ধরনের পাখি তো পাওয়া যাবে, আমরা পাবো না?
জি,
আচ্ছা ঠিক আছে। তো বড় ভাই ধন্যবাদ আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য।
ওকে ভাই।
দর্শক এই ভাইয়ের নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, আর শিবু মার্কেটে কিন্তু ভাইয়ের দোকান আছে, আর যে কোনো পাখি কিন্তু ভাইয়ের কাছে আপনারা পাবেন, আর সব রকম পাখি কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর আসার আগে কিন্তু অবশ্যই ভাইয়াকে ফোন দিয়ে আসতে হবে। তো বন্ধুরা আসলে আমরা যখনই পাখির ভিডিও করতেছিলাম ঠিক সেই মুহূর্তে কিন্তু বৃষ্টি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টির কারণে কিন্তু আজকে পাখির ভিডিওটা খুব কম করা হলো। আর আশা করি পরবর্তী ভিডিওতে আমরা নতুন করে আরও বেশি পাখির কালেকশন দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওতে অল্প কিছু সংখ্যক পাখির কালেকশন দেখিয়েছি, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখবেন। আর আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।